ভারতের ষাট কিলোমিটার দখল করে নিয়েছে চীন। কিছুদিন ধরে আলোচনার তুঙ্গে থাকা সেভেন সিস্টার্সের অরুণাচলের ষাট কিলোমিটার এবার দখলে নিল চীন এবং সেখানে সেনাঘাঁটিও তারা বানিয়েছে। এই খবর খোদ জানিয়েছে ভারতের জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। এর আগে উনিশশো বাষট্টি সালে সীমানা বিরোধ নিয়ে ভারত ও চীনের মধ্যকার যুদ্ধ সংগঠিত হয়। সেবার চীন জয়ী হয় এবং তিব্বত দখলে নেয় আর অরুণাচল ও আকসাইকে নিজেদের অন্তর্ভুক্ত এলাকা হিসেবে দাবি করতে থাকে। পরবর্তীতে একতরফা যুদ্ধবিরতি জারি করে আকসাই নিজেদের দখলে নেয় এবং ভারতকে arunachal pradesh ফিরিয়ে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, চীন সেবার ভারতকে অরুণাচল ফিরিয়ে দিয়েছিল, এবার কি দেবে? সমসাময়িক ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করার জন্য ভারতীয় শীর্ষ কমান্ডোদের নির্দেশ দেন। আমরা বলবো ভারতকে বাংলাদেশ নিয়ে মাথা না ঘামিয়ে seven sisters নিয়ে এবং চীন সীমান্তবর্তী অঞ্চলগুলো নিয়ে চিন্তা করতে। ধন্যবাদ সবাইকে।